শিশির মনিরকে আমরা বেশ চিনি, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের মাধ্যমে আমরা চিনি। আমি প্রথমে তাকে চিনেছিলাম, তিনি বুয়েটে আবরার হত্যাকারীদের তিনি আইনজীবী ছিলেন, সেই হিসেবে আমি তাকে প্রথম চিনি। এরই মধ্যে তিনি একটা যুব সমাবেশ করতে যাচ্ছেন তার আসন, তার সংসদীয় আসনে সুনামগঞ্জে, এবং সেখানে আমরা তিনজনকে দেখতে পাচ্ছি, সর্বমিত্র চাকমা, শাহিনুরও এখানে আছেন। সো এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সর্বমিত্র চাকমা সর্বমিত্র চাকমা তিনি একজন চাকমা, তিনি আদিবাসী। তিনি তিনি কিভাবে শিবিরের সাথে বা মুভ করতেছেন? তিনি আদৌ উনি কি আদৌ মানে ইসলাম ধর্ম গ্রহণ করে ছাত্র শিবিরের মেম্বার হয়েছেন বা কর্মী বা সমর্থকে নাম লিখিয়েছেন? তিনি সব ধরনের বিষয়ে কিভাবে আছেন, আপনাদের কাছে প্রশ্ন।